আমি তো একে দেখে ভয় পেয়ে গেছি, এটা একটা পুতুল। আরে হে হে, আরে ভাই সত্যিকারে আসিচ্ছে, সত্যিকারে আসি। আরে ভাই পালা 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 পালা। এ ভুতলি, এই ভুতলি, এই ভুতলি, এই ভুতলি, এই ভুতনি ভুতনি ভুতনি, আবার কে ধরতে পারবি না। এ ভুতনি, ওই শালা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, ভালো থাকবে। এটা আমি চারা আজকে খেলতে চলেছে ভয়ঙ্কর একটা হন্টেড হরর ভূতের গেম। তো চলো বেশি টাইম না লস করে আজকে শুরু করা যাক ভয়ঙ্কর হন্টেড ভূতের গেম। তা আমরা প্রথমেই আমাদের ভূতের গেম চালু করে দিয়েছি। তার মধ্যে দেখতে পাচ্ছ ভাই লকআপের মতো এখানে কি সব ঝুলিয়ে রেখেছে, আর তার মধ্যে দেখতে পাচ্ছ ঝিনঝিরের মতো, আর এখানে রয়েছে ভাই মাকড়সার জাল, আর নিচে পাকে কি যেন পড়ছে ভাই। এখানে চাবি না কি রেখেছে, আমি যদি হাত দিই এখানে আমার হাতটা কেটে যেতেও পারে। এই ইটটা নেবো আর এখান থেকে আমি এই ইটটা ছুঁড়ে দেবো এখানেই। তো যাই হোক, আমি কিছুই বুঝতে পারছি না এখনও। ও ভাই, এই লকটা এখান থেকে ছুটে গেল। এই এটা আমাকে নিতে হবে, ইটটা ফেলে দিতে হবে। আর এই যে তালাটা দেখতে পাচ্ছ, সেই তালাটা আমাকে কিন্তু খুলতে হবে। আর আজকে যদি একা এই তালাটা যদি না খুলতে পারি তাহলে কিন্তু আমি এখান থেকে বার হতে পারবো না। চারিদিকে দেখতে পাচ্ছ জালের মতো বন্দি করে রেখেছে আমাকে। তো যাই হোক, এখানে লকটা খুলে দিলাম। ভাই লকটা খুলে মাটিতে পড়ে গেল, তালার কোনো সম্মান বলে কিছুই নেই। তো যাই হোক, এই ভূতনিটা এমনভাবে আমাকে লক করে রেখেছে, আমি যখন তখন এখান থেকে বার হয়ে যাচ্ছি। তো যাই হোক, এখানে আমি এখন কি করব, এখানে জেলখানার যে দরজাটা দেখতে পাচ্ছ সেই দরজাটা আমি খুলে দিলাম। তার মধ্যে দেখতে পাচ্ছি আমি এখান থেকে যাওয়ার চেষ্টা করব। তার মধ্যে দেখতে পাচ্ছ ভাই ভূতনি যদি এখান থেকে চলে আসে ভাই আমার তো খের কিচ্ছু হবে না। যাই হোক, আমি অত ভয় করি না, আমি প্রো, আমি প্রো, আমি অত ভয় ভয় করি না ভাই। এখান থেকে যাওয়ার চেষ্টা করি। এখানে কি ভাই ভূতনি নিশ্চয়ই এখানে সব ভূতের যে একগুলো বলে কি বলে রক্ত টক্ত, মানুষের রক্ত টক্তগুলো এখানে রেখেছে, আর পেন্টিং মনে হয় করে। আর তো যাই হোক, এখানে সব কি কি সব ফেলে রেখেছে পেটির মতো। আর বাস উপরে যেতে হবে, না হলে কিন্তু আমাকে ভূতিনি দেখতে পেলে কিন্তু ভূতিনি কি ওরে আরে আরে ভূতিনির মতো দাঁড় হয়েছে। আরে আমি তো একে দেখে ভয় পেয়ে গেছি, এটা একটা পুতুল। আরে হে হে, আরে ভাই সত্যিকারে আসিচ্ছে, সত্যিকারে আসি। আরে ভাই পালা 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 পালা, ভাগ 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 এখান থেকে ভাগ, তাড়াতাড়ি ভাগ। সত্যিকারে পুতুল না, ওটা হচ্ছে সত্যিকারে ভূতনি। এখান থেকে চলে যেতে হবে, না হলে কিন্তু ভূতনি আমাকে এক ডান্ডায় ঠান্ডা করে দেবে। আয় কোথায় গেল ভূতনি? ওই ভূতনি, ওই ভূতনি কোথায় গেলে? ওই ওই কোথায় থেকে পিছন দিক থেকে আসে ধাপ্পা দিয়ে দেবে তো ভাই, আমার একেবারে ভয়, একেবারে কী বলবো। ওই ভূতনি কোথায় আছে ভাই? হঠাম হঠাম করে আমার জানটা চমকে যাচ্ছে। যাই হোক, ভয়ে ভয়ে বেড়াতে হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ ভাই মাকড়সার জাল পড়ে রয়েছে, আর যেখানে সেখানে বইগুলো ছিটেপুটে হয়ে পড়ে আছে। আর এখানে কি এগুলো সব মেডিসিন টেডিসিন হতে পারে, এগুলো তুলে নেই, আমার এটা দরকার লাগতে পারে কোনো ঘর খোলার জন্য। এটা আমি তুলে নিলাম। এই ভাই আরে এ ভূত আসতেও পারে, আমি এখান থেকে পালাই, আমি এখান থেকে চলে যাবো। এই এই বাস্কটা খুলে নেই, দেখতে পাচ্ছ? না ভাই কিছু নাই, কিছু নাই, কিছু নাই, পালা পালা এখান থেকে পালা। যখন তখন এই ভূতনি এসে পিছন দিক থেকে ধাপ্পা দিয়ে দিতে পারে ভাই। তো যাই হোক, এখান থেকে আমি কি করব, এটা এখানে তো লাগার মতো কোনো জায়গায় নেই। এখান থেকে আমাকে শর্টগান দিতে হবে, নাহলে কিন্তু এই ভূতনি এসে আমাকে মারে দেবে রে বাবা। এই যেই করে হোক এখান থেকে আমাকে চলে যেতে হবে। এই ভূতনি কোথায় গেল? ভূতনি এই বাস্কটার মধ্যে দেখি কিছু আছে নাকি। ভাই বাস্কগুলো তো ফাঁকা, তাহলে কি নেবো আমি এখান থেকে? এটার মধ্যে কি আছে? এটা এটা আরে আরে চাবি রয়েছে, একটা চাবি রয়েছে ভাই। ভাই ওই ওই ভূতনি মেরে দিল ভাই আমাকে। যেই ভূতনির ভয় করছিলাম সেই ভূতনি আমাকে মেরে দিয়েছে। যাই হোক, আমাকে কিন্তু আবার বন্দি বানিয়ে দিল। আর এই ভূতনি এতই বোকা যে আমাকে কিন্তু লকই করেনি। এই আগের বার আমি কিন্তু লকটা খুলে চলে গেলাম, তার জন্য আমাকে কিন্তু ভূতনি এখনো পর্যন্ত লক করতে পারেনি। আর আমি এখান থেকে পার হয়ে যাব, এখান থেকে চলে যাব। ভূতনি এই ঘরটার মধ্যে দেখি ভাই, এখানে হাড় হাড্ডি পড়ে রয়েছে, রক্ত পড়ে রয়েছে, মাকড়সার জাল পড়ে রয়েছে, কি কি সব ফেলে রেখেছে এখানে ভাই। এখানে উপরে আবার যাব, তারপর দেখব ভূতনি এখন কোথায় রয়েছে। যাই হোক, ভূতনির কাজ ভূতনি করুক, আমাদের কাজ আমাদেরকে করতে হবে এখন। তো যাই হোক, এ ভাই ভয়ঙ্করভাবে আওয়াজ হচ্ছে। এই যে আমি এখানে র্যাঞ্চটা ফেলে রেখেছিলাম, সেই র্যাঞ্চটা তুলে নিলাম। আর এখান থেকে এখান থেকে কিন্তু চাবিটা তুলতে পারছি না আমি। হ্যাঁ, চাবি তুলে নিলাম, র্যাঞ্চ পেকে দিলাম। এখন আমাকে যেই করে হোক কোন ধরনের একটা ঘরের মধ্যে যেতে হবে। তো দেখি এই ভূতনি কোথায় রয়েছে। ভূতনি, আর এখানে সব গাছ লাগিয়েছে ভাই, এখানে গাছ কি কিসের যেন গাছ লাগিয়েছে ভাই, দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দরভাবে ভূতনি কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু ভাই এখানে এই যে এই যে পুতুলটা পুতুলটা এখানে রেখেছে ভাই, ভয় লাগে যাচ্ছে। দেখি এই চাবিটা নিয়ে কোথায় যাব আমি, সেটা দেখতে হবে। এদিকে তো বাস্কগুলো আমি দেখে নিলাম চারিদিকে। আর ভূতনি ভাই পিছন দিক থেকে ওই সামনে সামনে চলে এসেছে ভাই, সামনে চলে এসেছে। এ ভূতনি, এই ভূতনি, এই ভূতনি, এই ভূতনি, এই ভূতনি, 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 আবার কে ধরতে পারবি না এ ভূতনি। ওই শালা ভূতনি চলে আসছে রে ভাই। আরে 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 এ পালা পালা পালা, ভূতনি যখন ধাওয়া করছে ভাই বাঁচতে পারবি না, যা ভাগ এখান থেকে ভাগ। ভূতনি টুকি টুকি, এ ভূতনি টুকি, এ ভূতনি টুকি, উপরে চলে যাই। এই যে আমাদের লক, এই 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 ভূতনি, এই ভূতনি, এই ভূতনি, ভূতনি, ভাই ভূতনি আমাকে মেরে দিল ভাই। আর তিনবার অপশন পাবো, তিন তিনবার যদি আমি যদি গেমটাকে না সত্যিভাবে খেলতে পারি, মানে সরি প্রপার মানে যদি না খেলতে পারি ভাই আমাকে গেমটা থেকে আউট করে দিতে পারে। তো যাই হোক, ভূতনি আমাকে ধরে ফেললো দুইবার করে। এখন লাস্ট টাইম দেখবো আজকে ভূতনি আমাকে যেন ধরতে না পারে। ওই ভূতনি টুকি, ভূতনি টুকি, হ্যাঁ ভূতনি কোথায় গেলি? এই ভূতনি টুকি। এই যে আমাদের চাবিটা। এ ভূতনি আবার চলে আসতে পারে, ভূতনি কিন্তু আসছে। ওরে ভাই ভূতনির বাড়িটা দেখ ভাই, চারিদিকে রক্ত লাগানো আছে, আর তার মধ্যে দেখতে পাচ্ছ ভূতনির বাড়িটা দেখো। রে ভাই কত সুন্দর চকচকে মকমকে রেখেছে ভাই। দেখতে পাচ্ছ ভূতনির যে এটা মনে হচ্ছে রান্নাবাড়ি করার জায়গা। যাই হোক ভূতনি এখানে আমি এসেছি হয়তো জানে না, এই দরজাটা খোলা যাবে না। যাই হোক আরও কোথাও মনে হয় দরজার কোনো চাবি টাবি খুঁজতে হবে। ওরে ভাই ভূতনি চলে এসছে। ওরে ওই ভূতনি, ভূতনি আমি কিছু করিনি, কিছু করিনি। আরে ভাই ভূতনি চলে এসেছে ভাই। এই ভূতনি খুব ভয়ঙ্কর ভূতনি ভাই। এখান থেকে পালানোর জায়গা রাস্তা ভাই কিছুতে নাই। আর ভাই ঘুরে পাল্টে কোথায় চলে আসলাম? আরে এটা ভূতনির বেডরুম। ওই ভাই ওই মেরে দিল ভাই। আবার একটা নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। এই গেমটা পুরোপুরি খেলবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা করব। তো টাটা, বাই বাই।